কাস্টার্ড হলো খুবই মজাদার একটি ডেজার্ট। আপনিও চাইলে অল্প উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন এই লোভনীয় খাবারটি। হ্যালো ভিউয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো কাস্টার্ড। তার জন্য আমি নিয়ে নিয়েছি 3 চামচ কাস্টার্ড পাউডার। এখন দিয়ে দিচ্ছি পূর্বে সেদ্ধ করে ঠান্ডা করে রাখা লিকুইড দুধ। কাস্টার্ড পাউডার আর দুধ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি যেন বাটির নিচে দলা পাকিয়ে না থাকে। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের চিনি। 1 লিটার দুধে 4 কাপ পরিমাণের দুধ হয়। আমি দুধগুলো জাল করে 3 কাপ পরিমাণের করে নিচ্ছি। দুধগুলো অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে যেন দুধের উপর সর বসে না যায়। চুলার আঁচ বন্ধ করে দিয়ে আমি দুধগুলো ঠান্ডা করে নিচ্ছি। দুধ সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পূর্বে প্রস্তুত করে রাখা কাস্টার্ড পাউডার। দুধের সাথে কাস্টার্ড পাউডার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন হাঁড়ির নিচে কোথাও জমে না থাকে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে দুধগুলো জাল করে নিচ্ছি। আপনি যদি দুধ ঠান্ডা করে কাস্টার্ড পাউডার অ্যাড করেন তাহলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দুধে ক্রিমি ভাব আসা পর্যন্ত দুধ অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে যেন দুধ হাঁড়ির নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন দুধে খুব সুন্দর একটি ক্রিমি ভাব চলে এসেছে। এখন আমি দুধের ক্রিমগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ক্রিমগুলো নর্মাল হয়ে যাওয়ার পর ফ্রিজে রেখে আরও একটু ঠান্ডা করে নিব। এখন কেটে নিব কিছু ফ্রুটস। ফ্রিজ থেকে বের করে নিচ্ছি কাস্টার্ড আর দুধ দিয়ে তৈরি ক্রিম। এখন কেটে রাখা আপেল দিয়ে দিচ্ছি। কলা কেটে নেওয়ার পর ক্রিমের সাথে অ্যাড করে দিচ্ছি। কিছু আঙ্গুর নিয়ে নিয়েছি, এখন আঙ্গুরগুলো 2 টুকরো করে কেটে নিচ্ছি। লোভনীয় ও কালারফুল করার জন্য কাস্টার্ডে অ্যাড করছি ডালিম।
সবগুলো ফ্রুটস এখন ক্রিমের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাস্টার্ডে কি সুন্দর একটি লোভনীয় কালার চলে এসেছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফল এখানে অ্যাড করতে পারেন। কাস্টার্ড তৈরি করতে তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না। আপনিও চাইলে আমার মতো অল্প খরচে এই লোভনীয় ডেজার্টটি ঘরে তৈরি করে নিতে পারেন। এখন কাস্টার্ডের উপর কিছু ডালিমের দানা ছিটিয়ে দিয়ে পরিবেশন করার জন্য রেডি করে নিচ্ছি। আমি কাস্টার্ড তৈরি করে নিয়েছি। আপনি চাইলে এই কাস্টার্ড ছোটো বাটি করেও সার্ভ করতে পারেন। আমার দেখানো রেসিপিতে একবার কাস্টার্ড তৈরি করে খেয়ে দেখবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।